জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি ও দুজনকে হত্যার ঘটনায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ তেসরা নভেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই আদেশ দেন। জুলাই গণ অভ্যুত্থানে আহত ছয় বছরের শিশু বাসিত খান মুসার বাবা মোস্তাফিজুর রহমান এই মামলার দ্বিতীয় সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে আজ জবানবন্দি দেন। পরে তাকে জেরা করেন রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। এর আগে গত বৃহস্পতিবার মামলার প্রথম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন গুলিবিদ্ধ সেই আমির হোসেন। এ মামলায় গ্রেফতার পুলিশের সাবেক এএসআই চঞ্চল চন্দ্র সরকারকে ট্রাইব্যুনালে সকালে হাজির করা হয়। এদিকে জুলাই আন্দোলনে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ শুরু হয়। ট্রাইব্যুনাল দুয়ে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই শুনানি শুরু হয়। এ মামলায় মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে আজ অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করে রাষ্ট্রপক্ষ। স্টেট ডিফেন্সের শুনানি আগামীকাল। এর আগে গত চোদ্দই অক্টোবর এই মামলায় হানিফ সহ চারজনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও তারা হাজির না হওয়ায় তাদের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী দেন ট্রাইব্যুনাল।